Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। অনেক দিন হলো কোনো ভিডিও বানানো হয়নি, তাই আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের পর থেকে প্রত্যেকটা দিন আপনাদের সাথে শেয়ার করব, একদম পাক্কা বলছি। যাই হোক, এই যে আজকে রান্নাবান্না বসিয়েছি, কারণ আজকে বেলায় রান্না হচ্ছে, হাজব্যান্ড আজকে বাড়িতে আছে। আমাদের মাঠে আলু বসানো হচ্ছে, সেখানে গেছে, হাজব্যান্ডও গেছে, শ্বশুরমশাই আছে, শাশুড়ি মাও আছে, তাই আমার ওপর পড়েছে দায়িত্ব রান্নাবান্না করা, সংসারের সমস্ত কাজবাজ সারার। তাই রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি, সকাল করেই বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে এখন যাচ্ছি লেপ কম্বল নিয়ে ছাদের মধ্যে। আর এই যে শীত চলে তো এসেইছে, আর এই শীতের মধ্যে একটু গরম গরম লেপ গায়ে দিলে তো ঘুমটা একদম জমে যায়। তাই লেপটা নিয়ে ছাদে চলে আসলাম, ছাদে একটু রোদ্রের মধ্যে মেলে দিচ্ছি। আর অনেক দিন পরে ভিডিওর মধ্যে বকর বকর করছি তো, তাই যেন সব কথা যেন ওলট পালট হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
ভাতটা বসিয়ে দিয়ে লেপটা ছাদের মধ্যে মেলে দিয়ে এসে চান সেরে নিয়েছিলাম, নিয়ে পুজোও করে নিয়েছি, নিয়ে আর ভাতটা ফ্যানটা গড়িয়ে দিলাম। আর কাঠের উনুনে ভাত বসিয়েছিলাম, ভাতটা হচ্ছিলো ওর মতন করে একটা একটা ছোটো ছোটো কাঠগুলো দিয়ে দিচ্ছিলাম, ব্যাস ভাতটা হয়ে গেছে। আর তার মধ্যে আমার পুজোটাও হয়ে গেছে। তারপরে ভাতটা ফ্যান গড়িয়ে এই যে ধুনোটা এখন দেখিয়ে দিলাম ঠাকুরকে। আর ভাত হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। আর এখন মানে আনাজটা কেটে রেখেছিলাম তরকারি বানাবো বলে। আর আজকে বেশি কিছু রান্না করছি না, ডিমের ঝোল করছি। ডিমের ঝোল আর একটু শিমের ভর্তা বানাবো। এই শিমের ভর্তাটা দিয়ে বেশ শুকনো ভাত খেতে খুব ভালো লাগে। তাই যে শিমগুলোকে একটু মানে আগে ভাপিয়ে নিলাম, তার সাথে একটু রসুন কোয়া দিলাম আর টমেটো আমি একটু কুচিয়ে নিয়েছি। এর সাথে সব কিছু দিয়ে বেটে নেবো, শিলেতে বেটে নিচ্ছি, নিয়ে এটাকে একটু কড়ার মধ্যে ভাজা ভাজা করে নেবো। আমি কাজ করছি, রান্নাবান্না করছি আর খালি ঘড়ির দিকে দেখছি যে কটা বাজলো। এখন তো শীতকালে এত তাড়াতাড়ি বেলা চলে যায়, কোথা দিয়ে যে বেলা চলে যায় কিছু বুঝতে পারি না। আর খালি ঘড়ি দেখছি যে টাইম কত হলো, টাইম কত হলো। কারণ ওই যে রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে আবার আমাকে 12টার মধ্যে বেরোতে হবে, তাই একটু তাড়াতাড়ি করতে হয়, টাইমের সাথে চলতে হয়, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি। আর খুবই তাড়াতাড়ি করতে হয়, আর তাই জন্যই প্রত্যেক দিন ঠিকঠাক করে আর ভিডিও বানাতে পারি না তাড়াতাড়ি করে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে কোথায় যাই। আমি যাই আসলে টেলারিংয়ে ভর্তি হয়েছি, তো সেখানেই যাই, ক্লাস থাকে প্রত্যেক দিন। আর অনেক দিনের ইচ্ছা ছিল এই টেলারিংটা শেখার, কিন্তু হয়ে আর ওঠেনি। তাই এখন সুযোগ পেলাম, তাই ভর্তি হয়ে গেছি। আর মানে অনেকটা শিখেও গেছি, আর আমার মেশিনও কেনা হয়ে গেছে, অনেকটা শিখেও গেছি। আর খুব ভালো লাগছে এটা শিখতে পেরে, কারণ অনেক দিন ইচ্ছাটা পূর্ণ হয়েছে। যাই হোক, এখন ফ্রি ছিলাম, ফাঁকা থাকি, টাইমটাও কাটে না, তাই এখানে অনেকটা টাইম কেটে যায়, সময়টাও কেটে যায়, আর আমার কাজটাও শেখা হয়ে গেল। যাই হোক, বক বক করতে করতে শিমটা বাটা হয়ে গেছে। এখন এই যে ডিমের ঝোলও আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এই যে এখন শিমের ভর্তাটা বানিয়ে নিচ্ছি, তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বাসন বাসন মেজে নেবো, নিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকটা সময় চলে গেছে, হাতে আর একটুখানি সময় আছে, তার মধ্যে তাড়াতাড়ি করে যা হোক করে খাওয়া দাওয়াটা করে নেবো, নিয়ে ড্রেসটা পরে ছুটবো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে হাঁ করে বসে থাকবো বাসের জন্য, আধ ঘন্টা এক ঘন্টা পর তারপরে বাস আসবে। আর বাসের মুখটা দেখলে আমার যে কী ভালো লাগে কী বলবো। তারপরে বাস পেয়ে যাবো, চলে যাবো আমার কাজের জায়গায়, সেখানে কাজ বাজ সেরে সেই সন্ধে হয়ে যাবে বাড়ি ফিরতে। সন্ধেবেলা বাড়ি ফিরবো, তারপরে চা ফা খাবো, আবার রাত্রে খাবার দাবার বানাবো। এই যে এইভাবেই চলে যাচ্ছে আমার দিনগুলো, কেটে যাচ্ছে। আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না।
এই যে কাজবাজ গুছিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে অবশেষে বেরিয়ে পড়লাম। এই যে বাস স্ট্যান্ডে এসে এখন বসে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। আর তাহলে আপনাদের সাথে এখন কি শেয়ার করবো, এখনকার মতন টাটা, দেখা হচ্ছে কালকে।